রায়গঞ্জে AIIMS তৈরি নিয়ে উদ্যোগী সাংসদ। রায়গঞ্জে AIIMS তৈরির বিষয়ে উদ্যোগী বিজেপির সাংসদ কার্তিক চন্দ্র পাল। জানা গিয়েছে, এ নিয়ে তিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার কাছে আবেদন জানিয়েছিলেন। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ বলেন, আমার আবেদনের প্রেক্ষিতে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী চিঠি দিয়ে জানিয়েছেন, রাজ্য সরকারের তরফে রাজ্যে দ্বিতীয় AIIMS তৈরির বিষয়ে কোনো প্রস্তাব দেওয়া হয়নি।
আমাদের উত্তরবঙ্গবাসী এবং আমাদের উত্তর দিনাজপুর, আমাদের রায়গঞ্জ লোকসভাবাসীর দীর্ঘদিনের দাবি আমাদের AIIMS হসপিটাল। আমি সাংসদ হওয়ার পরে আমাদের যিনি মন্ত্রী রয়েছেন, আমাদের ভারত সরকারের স্বাস্থ্যমন্ত্রী সম্মানীয় শ্রী জেপি নাড্ডা মহাশয়, আমি উনাকে রায়গঞ্জ AIIMS হসপিটালের ব্যাপারে লিখেছিলাম। উনি আমাকে আমার যে লেটার দিয়েছিলাম তার উত্তরে উনি জানিয়েছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে এখন অবধি সেকেন্ড AIIMS-এর প্রপোজাল দেওয়া হয়নি। ঠিক তেমনি আমাদের সম্মানীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়, উনিও লোকসভার কোশ্চেন আওয়ারে কোশ্চেন নম্বর একশো একান্ন সাপ্লিমেন্টারি টু উনি রায়গঞ্জ AIIMS নিয়ে কোশ্চেন করেছিলেন। সেখানেও আমাদের ভারত সরকারের এমওএস যিনি আছেন সম্মানীয় অনুপ্রিয়া প্যাটেল মহাশয়া এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন সম্মানীয় জেপি নাড্ডা মহাশয়, সেখানেও একই উত্তর এসছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে সেকেন্ড প্রপোজাল AIIMS-এর দেওয়া হয়নি।
সাংসদ জানান, তিনি এ নিয়ে মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের কাছে চিঠি পাঠিয়েছেন। রায়গঞ্জে AIIMS তৈরি হলে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ উপকৃত হবেন। সেসব বিষয়ে বিস্তারিত মুখ্যমন্ত্রীকে দেওয়া চিঠিতে জানানো হয়েছে। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকারের কথায়, রায়গঞ্জে AIIMS-এর দাবি দীর্ঘদিনের। রাজ্য সরকার এ বিষয়ে সহযোগিতা করুক, সেটাই চাই। তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল এই প্রসঙ্গে বলেন, একশো দিনের কাজ, আবাস যোজনা, সড়ক যোজনা ইত্যাদির টাকা কেন্দ্র দিচ্ছে না, আর রাজ্য AIIMS চাইলেই কেন্দ্র তা দিয়ে দেবে। জানি না এর পেছনে কতটা রাজনীতি রয়েছে। জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্তের কথা, ইতিপূর্বে প্রিয়রঞ্জন দাশমুন্সী রায়গঞ্জের জন্য AIIMS অনুমোদন করিয়েছিলেন। তৃণমূল সরকার চায়নি জন্য তা কল্যাণীতে স্থানান্তরিত হয়। কেন্দ্র সরকার নিজে থেকেই রায়গঞ্জে AIIMS দিয়ে দিক। Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।